বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির। কারাহ লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমা শিকল পূজার পাষাণ বেদী। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইয়েছে তারা, দিবে কেন দিবে কোন বলিদান? আমি বিদ্রোহী ভৃঙ্গু, ভগবানে বুকে এঁকে দেই পদচিহ্ন। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। মহা বিদ্রোহী রণকান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খগর কৃপান ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহীর রণকান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বন্ধনহারা কুমারীর বেণী, তন্নি নয়নে বহি, আমি ষোড়শীর হৃদি সরসীস প্রেম উদ্দাম, আমি ধন ধন্যী। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গেই থাকবেন।